তাদের ধরি ধরি করে মনটা। ভাবি বেঁধে রাখি লেখায়, পাশ কাটিয়ে চলে যায় কথাগুলো। এ কান্না নয়, হাসি নয়, চিন্তা নয়, তত্ত্ব নয়, যত কিছু ঝাপসা হয়ে যাওয়া রূপ, ফিকে হয়ে যাওয়া গন্ধ, কথা হারিয়ে যাওয়া গান, তাপহারা স্মৃতি বিস্মৃতির ধূপ ছায়া, সব নিয়ে একটি মুখ ফিরিয়ে চলা স্বপ্ন ছবি, যেন ঘোমটা পড়া অভিমানিনী। মন বলছে ডাকো ডাকো ওই ভেসে যাওয়া পারের খেয়ার আরোহিণী, ওকে একবার ডাকো ফিরে। দিনান্তের সন্ধ্যা দ্বীপটি তুলে ধরো ওর মুখের দিকে, করো ওকে বিদায়-বরণ।